রাজশাহীতে আপত্তিকর ভিডিও ছড়িয়ে দেওয়ার ভয় দেখিয়ে কলেজ ছাত্রীকে দিনের পর দিন ধর্ষণের অভিযোগ পাওয়া গেছে এক যুবলীগ কর্মীর বিরুদ্ধে। ভুক্তভোগী ছাত্রী রাজশাহীর একটি সরকারি কলেজের স্নাতক দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী। বুধবার দুপুরে রাজশাহী সাংবাদিক ইউনিয়ন কার্যালয়ে সংবাদ সম্মেলন করে তিনি এ অভিযোগ করেন। অভিযুক্ত যুবলীগ কর্মীর নাম হিটলার মাহমুদ। বাগমারা উপজেলার হাসনিপুর গ্রামে তার বাড়ি। তিনি আওয়ামী লীগের বাগমারার সাবেক এমপির ক্যাডার হিসেবে পরিচিত। হিটলারের বাবা ইউনিয়ন পরিষদের সদস্য এবং আওয়ামী লীগের নেতা। ওই ছাত্রীর দাবি, আওয়ামী লীগের সাবেক এমপির প্রভাবের কারণে তিনি আগে বিচার পাননি। হিটলার যুবলীগ কর্মী হলেও তার মামা ও চাচা বিএনপির নেতা। তিনি বলেন, মামলা করার পরেও এ পর্যন্ত কোনো তদন্ত কর্মকর্তা আমার সঙ্গে যোগাযোগ করেনি, এভিডেন্স চাননি। আমি আওয়ামী লীগের আমলে বিচার পাইনি, এখনও কি বিচার পাবো না? সংবাদ সম্মেলনে ওই কলেজ ছাত্রী জানান, 2020 সালের মে মাসে হিটলার তার সঙ্গে প্রেমের সম্পর্ক গড়ে তোলেন। এরপর বাগমারার ভবানীগঞ্জ তক্তপাড়ার তার এক বোনের বাসায় এবং রাজশাহী নগরীর লক্ষ্মীপুরের ঝাউতলা মোড়ের এক বাসায় নিয়ে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে শারীরিক মেলামেশা করেন। কিন্তু বিয়ের জন্য চাপ দিলে তিনি প্রতিবারই এড়িয়ে যেতেন। তাই ওই ছাত্রী বিয়ের দাবিতে একবার হিটলারের বাড়িতে গিয়ে উঠলে হিটলারের বাবা বিয়ের প্রতিশ্রুতি দিয়ে তাকে বাড়ি পাঠিয়ে দিলেও পরবর্তীতে বিয়ের আয়োজন করেননি। প্রতারণার বিষয়টি বুঝতে পেরে তিনি হিটলারকে এড়িয়ে যেতে শুরু করেন। তখন হিটলার তাকে গোপনে ধারণ করা কিছু আপত্তিকর ছবি ও ভিডিও পাঠান এবং তার কথা মতো না চললে ওই ভিডিও ছড়ানোর ভয় দেখিয়ে হিটলার তাকে দিনের পর দিন ধর্ষণ করে। তিনি জানান, হিটলারের বিরুদ্ধে মামলা করতে তিনি গত 20 নভেম্বর বাগমারা থানা গেলেও সেখানে সেদিন ওসি তৌহিদুল ইসলাম শুধু একটি অভিযোগ নিয়ে রাখেন, 1 লাখ টাকা ঘুষ নিয়ে তিনি মামলা রেকর্ড করেননি। পরবর্তীতে 28 নভেম্বর তিনি আদালতে গিয়ে ধর্ষণের অভিযোগে মামলার আবেদন করেন। এছাড়াও বিভিন্ন সময় হুমকি দেওয়ার অভিযোগে আরেকটি মামলা করেন তিনি। ওই ছাত্রী বলেন, মামলা করার পর আমি জেনেছি হিটলার ইতোমধ্যে 3টি বিয়ে করেছে। বর্তমানে মিতু নামের আরেকটি মেয়ের সঙ্গে হিটলারের প্রেমের সম্পর্ক আছে। এছাড়াও বিশ্ববিদ্যালয়ের একজন নারী শিক্ষকের সঙ্গেও তার প্রেমের সম্পর্ক আছে। নারীলোভী হিটলার মেয়েদের সঙ্গে সম্পর্কে জড়িয়ে টাকা পয়সাও হাতিয়ে নেয়। অভিযোগের বিষয়ে জানতে চাইলে যুবলীগ কর্মী হিটলার মাহমুদ বলেন, প্রেম তো স্বাভাবিক ঘটনা, প্রেম হতেই পারে, কিন্তু ওই মেয়ে ভালো না, বিয়ে করতে চাইলে বিয়ে করে না, 10 লাখ 20 লাখ টাকা চায়। সে যেসব অভিযোগ এনেছে সেগুলো সত্য নয়, সে মামলা করেছে, সেটি আমরা আইনগতভাবে মোকাবিলা করব।
দেওয়ার পরে তোমাকে আবার হচ্ছে মার্চের 2 তারিখে তুলে নিয়ে আসবো, এভাবে বললো। তো হচ্ছে মানে চাকরি পাওয়া হয়ে গেলে মেয়েকে ওরা ডিভোর্স দিয়ে দিত। তো এরপরে ওদের কথা এগোতেই ছিল, এগোতেই ছিল। তো আমি হচ্ছে পরে মানে বিষয়টা সহ্য করতে না পেরে ওর বাসাতে গত 2024 সালের মার্চের 1 তারিখে গিয়েছিলাম। তো যাওয়ার পরে হচ্ছে ওর ভাবি দুই, ওর দু ভাবি আর হচ্ছে ওর ভাই মিলে আমাকে বাসা থেকে মেরে বের করে দেয়।